আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো এখন আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হলো দেখা যায় আমাদের এই জায়গায় কয়েকটা কোর্স করাই আমরা, যেহেতু Multi welding একটা ট্রেনিং সেন্টার। তো SMAW, FCAW plus GTAW। তো যাদের যাদের SMAW শেষ হয়, অনেকে আবার কি করে GTAW course করে, কারণ অনেকেই আছে ফুল কোর্স করে। তো আমরা SMAW শেষ করার পরে যখন আমরা GTAW তে নিয়ে আসি, তো তাদের ফার্স্ট ধাপ কি, এটাই আপনাদের কাছে আমরা দেখাবো। দেখেন, এটা দেখতে পাচ্ছেন কিছু লোক প্র্যাকটিস করতেছে। তো এটা হলো গ্যাস ছাড়া এবং কি মানে সবকিছু ছাড়া শুধু ফ্রি হ্যান্ডে মুভিং করতেছে, মানে উইভিং করতেছে, যে ঠিক মতো আসলে হাতের জড়তা কাটানোর জন্য। ফার্স্ট টাইম হলো কি, একটা প্লেটের ভিতরে আমরা দাগ দিয়ে দিছি, এই জায়গায় ওরা প্র্যাকটিস করতেছে যে আসলে হাতটা কতটুকু ইজি করতে পারে। যখন প্র্যাকটিস করতে করতে একটা সময় যায় হাতটা ইজি হবে, তখন আমরা কি করব, এই যে এই জায়গায় দেখেন কিছু আবার ওয়েল্ডিং করতেছে। যখন দেখবো যে প্র্যাকটিস করার পরে হাতটা ক্লিয়ার হয়ে গেছে, তখন আমরা গ্যাস দিয়ে তখন আবার ওয়েল্ডিং করাবো। এখন আসলে শুধু টর্চ দিছি। তো এদিকে দেখি, তো এই জায়গায় আমরা আসলে এখন মেশিনের পাওয়ার ছাড়া, শুধু কানেক্ট ছাড়া, শুধু আমরা টর্চ দিছি, শুধু মুভিং করার জন্য, যেন হাতটা মানে ইজি যেন একদম পিছন থেকে সামনের দিকে আসতে পারে। কারণ ফার্স্ট টাইম যখন একটা লোক স্টার্ট করে, যেমন দেখেন ওই যে হ্যাঁ হইতেছে না, কারণ ফার্স্ট টাইম আসলে সবারই এরকম প্রবলেম হবে যে ঠিক মতো পারবে না। তো তাদেরকে দেখাই দেয়া, তারপরে হাতের জড়তাটা কাটা, তারপরে হলো আমরা গ্যাস দিয়ে স্টার্ট করবো। দেখি এক মিনিট, আমাদের টার্গেট থাকতে হবে এই টান স্টিলটা, এই যে টাং স্ট্যান্ডটা আছে না, এটাই আমরা দাগের মাঝে রাখবো। মাঝে রাখার পরে এই দাগ থেকে এদিকে যতটুকু দেবো এদিকে ততটুকু আসবে, তাহলে অটোমেটিকলি কি সামনের দিকে আগাইবো। হ্যাঁ? এদিকে যতটুকু দেবো এদিকে ততটুকু আসবে। ওকে, তাহলে কি অটোমেটিকলি সামনের দিকে আগাইবে। আমি যদি এই ক্যাপের টার্গেট নেই, কাপের, তাহলে হইব না, আমার টার্গেট থাকতে হবে টাং স্ট্যান্ড। ওকে, এই জায়গায় ধরবো, একবার এদিকে একবার ওদিকে, একবার এদিকে একবার ওদিকে। ওকে, প্র্যাকটিস করে। আর বাম হাতে, কারণ আমরা জানি GTAW করতে গেলে পিলার পুশিংটা দরকার আছে, কারণ পিলার ছাড়া তার পেনিট্রেশন উঠবে না। এর জন্য বাম সাইডে বাম হাতে এটা প্র্যাকটিস করবেন, যতটুকু সম্ভব এটা নিচের দিকে রাখবেন আর এরকম করেন করেন, হ্যাঁ এটা প্র্যাকটিস করবেন আর ওটা হলো মুভিং করবেন। হ্যাঁ ওকে, ওটা মুভিং করেন আর এটা প্র্যাকটিস করেন। যখন দেখা যায় তাদের হাতের জড়তা মোটামুটি হাতের ব্যালেন্সটা চলে আসে, তখন আমরা কি করি, এদিকে আসি, দিই এক মিনিট, দাও পিলার দাও, ওয়েট করো, ওয়েট করো, দিই।
দেখা যায় যেহেতু এটা হলো কি থিকনেসটা মোটা, আর এটা এই পিলার রডের থিকনেসটা কি 2.4 আমরা জানি, এটা হলো কি 2.4 আর এটা হলো 12 mm, 12 mm। তার মানে এটার চাইতে এটা 10 mm বেশি। তার মানে আগে হিট করতে হবে কই, আমার পিলারটা না প্লেটটা? আগে প্লেটটা হিট করতে হবে। আমি এটা টর্চটা ফায়ার করব, যখন দেখবো যে প্লেটটা হিট হয়েছে তখন আমি পিলার রডটা দিব। যখন পিলার রডটা দিব তখন পিলার রডটা কি গলা শুরু করবে। যখন পিলার রডটা ফিউশন হইব তখন এই পিলার রডে যে মেটালটা আছে এই মেটালটা আমি দুই সাইডে ঠিক মতো ধরাবো, মানে এটার এই দাগের এই সাইড আর এই সাইড, যখন এই সাইড আর এই সাইড মনে করেন ফিউশনটা ঠিক মতো হইব তখন আমি আস্তে আস্তে কি খালি সামনের দিকে আসতে থাকবো। ওকে, তো আমরা একটু দেখি। আগে ফার্স্ট টাইম আমরা প্লেটটা হিট করবো। হ্যাঁ, ফার্স্ট টাইম প্লেটটা হিট করে প্লেটটা যখন হিট হবে তখন আমরা পিলার রডটা দিব। হ্যাঁ, পিলার রডটা মাঝে থাকবো, মাঝে থাকার পর একবার এই সাইড, একবার এই সাইড, একবার এই সাইড, একবার এই সাইড। পিলার রডটা কিন্তু মাঝেই থাকবে, পিলার রডটা আমার প্রেসার দরকার নেই। ওকে, তো দেখা যায় আমাদের পিলার রডটা মাঝে থাকবো, আর একবার আমরা এই সাইড একবার এই সাইড এভাবে ধরাই আমরা সামনের দিকে কি করবো যাইতে থাকবো। যত আমরা স্মুথ করতে পারবো এই সাইডের লেয়ার গুলা স্ট্রেট রাখতে পারবো লাইন গুলা, তত আমাদের ওয়েল্ডিং কি সুন্দর হবে। তো আজকে এই পর্যন্তই। তো দেখলেন যে আসলে আমরা নতুন স্টুডেন্টকে কিভাবে গাইড করি। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।